মোটামুটি আমরা এখন কত উঁচুতে আছি অ্যাপ্রক্স?
এটা তো বলতে 8000 ফিট হবে।
আচ্ছা ঘুম, তার মানে দার্জিলিং নিচে, তারপর মানে মিডিলে ঘুম। আর এখানে চলছে, আমাদের এতটাই ঠান্ডা লাগছে, মানে আমরা এক প্ল্যান করে বেরিয়েছিলাম, আরেক করতে হচ্ছে আমাদেরকে। এই হলো লেপচাজগতের পাইন ফরেস্ট, আর আবার আমাদের লুক চেঞ্জ।
চেঞ্জ করতে হচ্ছে।
মোটামুটি আমরা এখন কত উঁচুতে আছি অ্যাপ্রক্স?
এটা তো বলতে 8000 ফিট হবে।
আচ্ছা ঘুম, তার মানে দার্জিলিং নিচে, তারপর মানে মিডিলে ঘুম। আচ্ছা এখন ঘুমের থেকে উঁচুতে, ওরে বাবা।
এখন ঘুমের থেকেও উঁচুতে আছে।
তার মানে আমরা কিরকম ভাবে, আমরা তার মানে ঘুমটা মিডিল পয়েন্ট।
এখন ঘুমের মানে ঘুমটা মিডিল পয়েন্ট, ঘুমের থেকে 8 কিলোমিটার নিচে নামছে, ঠিক আছে।
আচ্ছা ঘুম থেকে নামছি উঠছি। আচ্ছা আচ্ছা
আবার দার্জিলিং এ আসার পরে এই যে চড়াইটা, এই চড়াইটা হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, তার মানে দার্জিলিং ঘুমের থেকে ঘুমটা মেন আর কি।
ঘুমটা
ওকে বুঝলাম। আর মিরিকটা মোটামুটি দার্জিলিং এর হাইটে, ওটা আরেকটু নিচে।
না না ওটা নিচে আছে,
ওকে,
আচ্ছা, মিরিকে কি কি ঘোরা?
হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছি। আমি আর চেক আউটের সময় ব্লগ নিতে পারিনি, কেননা এতটাই তাড়াহুড়ো ছিল। একটা জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে অ্যাকচুয়ালি আমরা ভায়া মিরিক হয়ে যাব, তো লেপচা জগৎ যাচ্ছি ফার্স্ট। আর ভিউটা জাস্ট দেখো, মানে আবারও বলছি আজকে এই ব্লগটাতে, মানে বাবার থেকে শুনেছিলাম দার্জিলিংয়ে মেঘ ভেসে বেড়ায়, বাট মেঘটা যে কিভাবে ভাসে সেটাই ছোটবেলা থেকে ইচ্ছে ছিল দেখার। মেঘটা এই যে গায়ের মধ্যে যে টাচ করছে, সো সত্যি এই অসাম একটা ফিল। জাস্ট ভিউটা দেখো, বাও। আর এই দাদা আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, দাদা ভীষণ ভালো। সব থেকে বড় কথা হলো দাদা বাঙালি, ফলে আমাদের ভীষণ সুবিধা হয়েছে, কারণ দাদা প্রত্যেকটা জিনিস ডিসক্রাইব করতে করতে যাচ্ছে। কেউ যদি ডেফিনেটলি এনার সাথে যেতে চাও, আমি অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, যেতেই পারো।
ঠান্ডা লাগবে ওখানে কি?
আর এখানে চলছে, আমাদের এতটাই ঠান্ডা লাগছে, মানে আমরা এক প্ল্যান করে বেরিয়েছিলাম, আরেক করতে হচ্ছে আমাদেরকে, চেঞ্জ করতে হচ্ছে আমাদেরকে, কোট ফোটগুলো পরে নিতে হবে, কারণ অস্বাভাবিক ঠান্ডা, মানে পুরো কেঁপে যাচ্ছি। আর এই হলো ওয়েদার, ওফ মাই গড। চেঞ্জ ফেঞ্চ ডান। আর তো চলো যাই এবার আর ডেস্টিনেশন।
এই জায়গাটাতে একটু আস্তে আস্তে যাবে তাহলে।
মানে লেপচা জগতে এই কয়টাই বাড়ি ঘর? আচ্ছা, মানে এখানে বেশি লোক থাকে না তাহলে? তাহলে এমনি সব জিনিসপত্র কেনাকাটা?
সব শিলিগুড়ি, দার্জিলিং,
ও আচ্ছা বাবা,
মেইনলি তো নিচের দিকে সব কিছু আছে।
হ্যাঁ, ওয়াও, বুকেটা কি সুন্দর।
এই গোলাপটা আমাকে দিয়ে যাও।
তোকে দেওয়ার মধ্যে
তো এই হলো লেপচা জগতের পাইন ফরেস্ট। আর আবার আমাদের লুক চেঞ্জ, এই সবাই চেঞ্জ করছে, এই হলো চেঞ্জ করছে, আমাদের অলরেডি চেঞ্জ করা হয়ে গেছে, কারণ এখানে পাঞ্জাবি পরে, তুই পাঞ্জাবি পরবি না?
না রে,
ও বাট আমরা পাঞ্জাবি পরে নিয়েছি। ও পরবে ভেবেছিল কিন্তু পরবে না হয়তো। তো ওই হলো,
করতে পারিনি। যদি আমাকে ভালো ফটো ভিডিও তুলে দিস.
পরবি? আবার লাগেজ খুলবি? দাদাকে এরকম ভাবে অত্যাচার করাস না, আমাদের এখনো অনেক ট্রিপ বাকি।
দাদা তো জানে আমরা প্রি ওয়েডিং শুট করতে।
টিকিট কাটা ডান? কত করে টিকিট? ওকে, তো এখানে এসেও শুরু করে দিয়েছিস গল্প। ও my goodness, ইয়ে চশমাটা ভালো যাচ্ছে আমার। ও my goodness, একটা মানুষ আমাদের সাথে এসছে এরকম ভাবে দৌড়ে উপরে উঠে গিয়ে ক্লিপ। এই সকল মানুষদের ভিডিও এবং রিলের নেশাতেই কিন্তু আজকে এই বৃদ্ধ চারদিকে এরকম বিপদ ঘটে যাচ্ছে। ও যে এরকম ভাবে উঠছে, যদি পটাশ করে গড়িয়ে পড়ে যায় তার রেসপন্সিবিলিটি কে নেবে? হ্যাঁ, মেকআপ আর্টিস্ট তুষার কান্তি দাস। কে নেবে? কে নেবে? তোর মা আমায় ভরসা করে পাঠিয়েছে। কি ব্যাপার কি তোর ভিডিওটা? তো ফটো ভিডিও সবকিছু জান, আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সবারই ড্রেস চেঞ্জ হয়ে গেছে। একজন এখনো শুট করে যাচ্ছে, কোথায়? পাইন ফরেস্টের মধ্যে, জঙ্গলের গভীরে। তো ভীষণ সুন্দর, অবশ্যই এসে কিন্তু ভিজিট করো এটা। আর এবার যা একটু মোমো খিদে পেয়েছে, এখানে সুন্দর মোমো টোমো বিক্রি হচ্ছে দেখি। তো এবার আরও অনেক স্পট আছে, এখানেই যদি টাইম লাগিয়ে দিই আমি জানি না কতটা কি যেতে পারবো। তো প্রচুর দোকান মোমো টোমো পাওয়া যাচ্ছে। মোমো হবে? চিকেন মোমো কত করে? 70। ওকে, এক প্লেট, এক প্লেট দিয়ে দো। হ্যাঁ হ্যাঁ।
চলো আজকে মোমো খেতে খেতে ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আসছি অ্যান্ড তার জন্য ওয়েট করতে হবে। আর আরও একবার পাইন ফরেস্টটা পুরো একবার দেখাবো। এই হলো লেপচা জগতের পাইন ফরেস্ট, সব থেকে পছন্দের একটা জায়গা। মানে অবশ্যই কেউ এদিকে আসলে এটা কিন্তু ভিজিট করো, কারণ খুব ভালো লাগবে।